সেই ডাটাগুলো তুলেছি মেজদা, সেই ডাটার পর্ব চলছে আমার এখনো। দুটো ডাটা এনে দিয়েছিলেন, হ্যাঁ 3 বছর ধরে খাচ্ছি। তো আমার ভাসুর এক জায়গায় গিয়েছিল কাজে, তা সেই বাড়িতে অনেক ডাটা হয়েছিল, এরকম সাদা সাদা ডাটা, তো আমাকে এনে দিয়েছিল। আর কিছু পেলে পরে তো নিয়ে এসে আমাকে দেয়, রান্না করো বাড়ি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আমরা মোটামুটি আছি, মোটামুটি আছি। মেয়েটা একটু শরীরটা খারাপ, একটু ঠিক হয়েছে মানে পটিটা হচ্ছে বারে বারে, ওই যে গ্যাসের যে ওষুধটা দিয়েছে ওটার জন্য। আর এমনি পটি খারাপ হচ্ছে না, মানে একটু পেট গরমের মতন পটি হচ্ছে, জ্বরটা কমেছে। আর কাজকর্ম সেরে আসলাম, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল। কালকে রাত্রে সমস্ত বাসন কোসন সব মেজে রেখেছিলাম। হ্যাঁ, তো সকালে যা কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বিছানা পরিষ্কার করা, ভিজে জামা কাপড় থাকলে মেলা কিছু ধুয়ে দেওয়া, কেচে দেওয়া, এগুলো টুকটাক হয়ে গেছে। স্নানও করে নিয়েছি। হ্যাঁ, আজকে একটু স্নানটা তাড়াতাড়ি হলো, বাবা নেই বাড়িতে। দেখেছো, আমি একবার গাড়ি দিলাম, তুই নিলি না, আমি তুলে রাখলাম, আবার এখন চাইছে। নে, এই যে, এই যে সব ছড়ানো কাজ। মুখ টুক ধুইয়ে দিলাম, সব ফ্রেশ করিয়ে দিলাম, তারপরেও ঝামেলা শেষ নেই। বাসি জামা কাপড় যেগুলো পরেছিল সব কেচে কুচে দিলাম। আর এসে আমি একটু বসলাম, কেন সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি। আর ছেলেকে বললাম তুই একটু চাটা তাহলে কর, আমি তারপরে ভাতটা বসাবো। ছেলে স্কুল যাবে খেয়ে, তো আমি একটুখানি বসে নিই। আর স্নান সেরেই রান্নাঘরে গেলে তো সেই যে ঢুকলাম আর তো কখন বেরাবো তার ঠিক নেই, ঘেমে নেমে একাকার অবস্থা। মানে স্নান করার পরে যে শান্তিটা, সেই শান্তিটা থাকে না গরমের মধ্যে। তো দেখি আজকে কি করবো। আজকে তো সোমবার, আজকে ভাবছি একটু নিরামিষ রান্না কিছু করব। আজকে আমিষ কিছু করব না, আর কালকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, আজকে ভালোও লাগছে না, আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে। দেখা যাচ্ছে একটু পরে ছেলের চাটা নিয়ে আসো। চা চলে এসেছে, চা খাবো। এত ভর্তি ভর্তি চা নিয়ে এসেছিস কেন বাবা? চা চলে এসেছে, এখন চা খাবো। আর মিঠি সোনা কি করছো তুমি? ওমা কেন ঘর মুছেছি তো আমি সকালে, খালি দুষ্টুমি। তো বন্ধুরা চাল মেপে নেবো, ভাত বসিয়ে দেবো। চা খাওয়া হয়ে গেল, কেন দেরি করলে হবে না, ছেলে তো স্কুল যাবে খেয়ে। আর আজকে ছেলে ভাত খেয়েই যাবে স্কুলে। ভাত খাবি তো সোনা?
অন্যদিন দুকোটো চাল নিয়ে আমাদের হয়ে যায়, আজকে আর একটুখানি নিতে হবে, ও আবার ভাত খাবে। ব্যাস। হ্যাঁ, তো বন্ধুরা আমার মেয়ে শাড়ি পরে রেডি, আমার ওড়নাটা নিয়ে নিয়েছে। আর আমার ভাসুর গেল বাজারে, এখন ওর পেছনে যাবে বলে দাঁড়িয়ে আছে। খেলনা মেলনা দুনিয়া ছড়িয়ে নিয়েছে সকালবেলা। শাড়ি পরে নিয়েছো? শাড়ি পরতে ভালো লাগে তোমার? এ বাবা। আর এখানে সবজি কাটতে বসেছিলাম, দেখলাম ঠোঁটটা ভালো আছে কিনা। তো ভাত তো বসিয়ে দিয়েছি, আর ভাসুরকেই ছেলেকেই পাঠাচ্ছিলাম বাজারে। তো ভাসুরকে বললাম যে একটুখানি যান, আলু কম আছে একটু, তো বললাম একটু আলু নিয়ে এসে রাখতে, আজকে নিরামিষ রান্না করবো, একটু কুমড়ো টুমড়ো যদি এনে দেয়।
মা তো খয়রা ছাইটা।
কি হয়েছে? পয়সা দেখলেই হয়েছে, আগে ঘটের মধ্যে ভরবে, আর টাকাগুলো ছিল।
ঘটে সকল ঘটে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও জানে ঘটেই দিতে হয় পয়সা, খুচরো পয়সা ফিরলেই হয়েছে।
একটা ভালো মেয়ে পয়সা তো জমায়, খরচা তো করে না। আইসক্রিম খেতাম সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা অবস্থা খুব খারাপ,
তাই
বিশাল খারাপ।
দাও দাও দাও,
সোজা তো আমাকে 10 টাকা দিবি।
ছোলা 10 টাকা হলে হয়ে যাবে।
হ্যাঁ, অনেক হয়ে যাবে।
নে নে নে। তো যাবো এখন পেঁপে পাড়তে। সেই ডাটাগুলো তুলেছি মেজদা, সেই ডাটার পর্ব চলছে আমার এখনো। দুটো ডাটা এনে দিয়েছিলেন, হ্যাঁ 3 বছর ধরে খাচ্ছি। তো আমার ভাসুর এক জায়গায় গিয়েছিল কাজে, তা সেই বাড়িতে অনেক ডাটা হয়েছিল, এরকম সাদা সাদা ডাটা, তো আমাকে এনে দিয়েছিল। আর কিছু পেলে পরে তো নিয়ে এসে আমাকে দেয়, রান্না করো, বাড়িতে নিয়ে যাওয়ার অত সাহস পায় না। যাই হোক যা কিছু হোক এনে দেবে। মোটামুটি যেটা নিয়ে গেলে বাড়িতে একটু ঝাড় খাবে, শাক পাতা কচু শাক হেন তেন সব আমার কাছে নিয়ে এসে দেবে। তো এরকম ডাটা নিয়ে এসে দিয়েছিল। এবার ডাটাগুলো ওইসব সবজি টবজি অত খুব একটা খেতে চায় না, তো আমি কী করেছিলাম, ওই বীজগুলো ছাড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম আর ডাটাটা রান্না করেছিলাম। সেই বীজের থেকে যা চারা হয়েছে, কি হয়েছে, কি খিদে পেয়েছে? ও ওই বিস্কুটটা তুমি খাওনি না চায়ের সাথে, ওটা নিয়ে এসে দাও ওকে। তো সেই বীজের থেকেই ওই ডাটা হচ্ছে 2 বছর 3 বছর ধরে খেয়ে যাচ্ছি, মানে অনেক হচ্ছে তা না, রেখে রেখে 2-4 দিন কিছুদিন পর পর। এনেছো? আনো আনো, এই বাবা আমার পায়ে কাদা লেগে, ওকে দাও, ছুঁড়ে দাও, আমার কাছে দাও, আমি বসিয়ে দিই। এ
এনে এনে খা। Hello hello.
তো বন্ধুরা একটু পেঁপে পারবো, দেখছি পেঁপে পাড়ার মতন আছে কি না। যে গাছ, একটা ছোট একটা পেঁপে পারলেই হয়, দেখি পারতে পারি কি না আমি। কি ওদের পেয়ারা পাড়ার লগাটা নিয়ে যদি একটা পেয়ারা এই পেয়ারা বলছি কেন, পেঁপে পারতে পারি কিনা।
মর্নিং ডিউটি, বাড়ি নেই, সব গোছ গাছ করে পেয়ে গেছি। লগা নিজেকেই রান্না বান্না করতে হবে, খাওয়াতে হবে। থোর কেটেছি, আলু কেটেছি, বেগুন কেটেছি, আর একটু চাকচাক করে আলু কেটেছি। ওই ছেলে ভাত দিয়ে খাবে, একটু আলু ভাজা আর একটু পাঁপড় ভাজা করে দিলেই খেয়ে নেবে। মা গো, পড়েছে।
বলেছে একটা বলেছে।
হ্যাঁ পড়েছে।
পেঁপে।
পেঁপে তুমি খাবে?
হ্যাঁ।
ওরে বাবা, তুমি জলে হাত দিচ্ছ কেন?
একটু যাও।
ধুয়ে এটা রান্না করে খেতে হবে, এটা কাঁচা পেঁপে। তো গাছের প্রথম পেঁপে। হ্যাঁ যা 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 যাস না।
দাও তো গামছা, গামছাটা দাও তো।
হ্যাঁ গামছাটা কি হবে?
গামছাটা মুছবো আমি। গামছাটা মুছবো করে।
চলো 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 তাড়াতাড়ি চলো।
আমি পেঁপে খাবো, পেঁপে।
পেঁপে খাবি, রান্না করবো তারপরে তো। মুখে দিচ্ছি, ঠোঁটে জল দিচ্ছি একটু।
হাতে নিয়ে যাবি, হাতে।
হ্যাঁ
চিটিং খেলাবো, চিটিং চিটিং।
আসো,
এটা কোথায় নিয়ে যাবি?
সাবধানে যাবি
কোথায় নিয়ে যাবি বোতল?
তো, বোতল নিয়ে যাবে। তুই স্কুলে যাবি তো?
হুম হুম হুম।
হ্যাঁ খায় না দায় না কিছু না। চলো। তো বন্ধুরা একটুখানি শুয়ে পড়েছিলাম,
বন্ধুরা,
1 ঘন্টা ধরে ভাত খাওয়ালাম। ভাত খাওয়াতে খাওয়াতে আমার ঝিমুনি ধরে গেছে। তারপর খেয়েছি আজকে সকালবেলায় ভাত। ওরম করে না, কথা বলতে দাও। আর ছেলে তো স্কুল চলে গেল। এবার কি হয়েছে, কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে, ঝিমুনি ঝিমুনি লাগছে। আর ওর বাবা যদি যখন নাইট ডিউটি করে, মেয়ের শরীর টরীর খারাপ হলে না ঘুম আসে না রাত্রে। পরীক্ষা দিতে যায় না আজকে স্কুল, পরীক্ষা শেষ হয়ে গেছে গত সপ্তাহে। তো এবার আমার একটু চা না খেলে হবে না, চা খাবো, একটু এনার্জি আসবে, তারপর রান্না করবো। ওদিকে সবজি সব কেটে রেখে এসেছি, তো যাবো রান্নায়। ছেলে আবার টিফিনে আসবে খেতে, ও তো স্কুলে মিড ডে মিল খায় না, আর টিফিনের টাকাও নেয় না, আর দোকানপাট তো সব ভেঙে ফেলেছে, বাইরের খাবার খুব একটা খায় না। তাও বলেছিলাম আমি তালের বড়া করেছি, সকালবেলা তো খাওয়া হয়নি, তুই তাহলে নিয়ে যা কটা, নিল না। এখন যাবো চা করে খাবো, তারপর রান্না করবো। কি চায়ের নেশা আমার। বন্ধুরা এই যে চা নিয়ে চলে এসেছি। আর মিঠি জল ঘাটছিস কেন রে ওখানে? ঝাঁটা মাটা নিয়ে আমি পাগল হয়ে যাবো এবারে।
ওই ঘরে ওলের তরকারি করবো, একটা ওভেনে দিয়েছি ওলটা সেদ্ধ হতে, আর একটা ওভেনে দিয়েছি কড়ার মধ্যে আলুটা ভাজতে দিয়ে এসেছি, ওলের তরকারিতে দেবো। আর এখানে নিয়ে চলে এসেছি এই যে চা। বললাম না ঝিমুনি ঝিমুনি লাগছে সকালবেলায়, একটা ক্যাপসুল খেলাম আজকে সকালবেলা খালি পেটে গ্যাসের ক্যাপসুল খাওয়া হয়নি। আর দুধ চাটা খেতে আমাকে কত বারণ করে, আমি কিছুতেই মানতে পারি না। আমি কখনো কখনো ভাবি, মানে আমার চা খাওয়ার টাইমটা যখন পার হয়ে যায় তখন আমি ভাবি কি দুধ চা আমি খাবো না, সত্যি সত্যি খাবো না, আমি জেদ করলাম পণ করলাম খাবো না। কিন্তু যখন এরকম কোনো সকালবেলা ঘুম থেকে উঠে তখন আর মনে থাকে না, তখন ওই লিকার চায়ের কথা শুনলে মাথায় আগুন জ্বলে যায়। আর অন্য সময়তে যখন নাকি চায়ের একবার নেশাটা ওঠে, আমি দুবার চা খাই, সকালবেলায় আর সন্ধ্যাবেলায়। আমি ঘন ঘন অত চা খাই না, ভালো লাগে না। কিন্তু আজকে যেহেতু সকালবেলায় ভাত খেয়েছি, ভাত খেতে পারি না সকালে, ওর বাবাও খেতে চায় না, ওই জন্য বলে ভাত খেয়ে কাজ করা যায় না। তো ভাতটা খেয়েছি বলেই না আমার কেমন ঝিমুনি ঝিমুনি লাগছে, আরও ঝিমুনি লাগছে বেশি করে যে মেয়েটাকে বসে বসে খাওয়াচ্ছি না ঘন্টাখানেক ধরে, এই জন্য। তো আমি যাবো এখন চাটা খেতে। আলুটা ভাজা হয়ে গেছে, ভাজা বসিয়ে যে গেছিলাম ওই ঘরে, তো বন্ধ করে দিয়ে গেলাম, ওলটা সেদ্ধ। তো বন্ধুরা একটু ফাঁকিবাজি রান্না হচ্ছে আজকে। জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর টমেটোটা তেলের মধ্যে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, নরম হয়ে যাবে। আর ফাঁকিবাজি রান্না বলতে আদা আজকে মশলা আমি বাটিনি, পুড়িয়েই দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর ছোলা এখানে সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা এখানে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দেবো জল।
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না,
তোমাকে দেখাবো যখন, তুমি তখন দেখবে।
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না।
দেখা যাচ্ছে তো বদমাইশ চান করছিল। হলুদ দেওয়া হয়নি, হলুদ দেবো, একটু সামান্য মিষ্টি দেবো। মশলাটা হয়ে এসছে, আর এই যে চিনিটা দেবো। নিরামিষ তরকারি তো আজকে একটু দিতে হবে চিনি, নাহলে দিতাম না। এবার দিয়ে দেবো আলুটা, ওলটাও দিয়ে দেবো। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি আমি, নরম হয়ে গেছে একদম।
দাদা তো ফোন দেখে না, মেয়েটা ফোন দেখে,
হ্যাঁ হ্যাঁ, ওলটা কোথায়?
মেয়েটা ফোন দেখে, মেয়ে।
মেয়েটা ফোন দেখে?
হ্যাঁ,
মেয়েটা ফোন কেন দেখে?
এটা ফোন দেওয়ার জন্য।
ফোনটা নিয়েছো?
ছোলাটাও দিয়ে দেবো, ছোলাটা দিয়ে একবারে কষাবো।
ফোনে এসে যাবে।
আসলে ছোলাটা আজকে সকালবেলা এনে ভেজানো হয়েছে তো একটু ভুল হয়েছে, যদি হালকা গরম জল করে ভিজিয়ে দিতাম।
মা,
ঢাকা দিচ্ছিস কেন আমাকে?
এই যে ওইটা যাবো, তুই জানো না, এইসব যাবো ফোনের মধ্যে।
না আমি জানি না। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ছোলাটা দিয়ে দিয়েছিলাম।
মা
তো আজকে রান্না করবো বন্ধুরা সবজি। এটা হচ্ছে থোর, গাছের থোর।
মা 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 মা
দাঁড়াও কথা বলে নিই। পেঁপেটাও আমাদের গাছের, ডাঁটাটাও বাড়ির। আচ্ছা, বরবটি, আলু, বেগুন, পেঁপে, কুমড়ো, ডাঁটা, থোর আছে, বেগুন আছে, এটা দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করবো, নিরামিষ সবজি। ঘ্যাট বলা যায়, ছেঁচড়া বলা যায়, যা বলা যায়।
মা মা, এটা কি করলে?
বড়ি টড়ি কিছু নেই আজকে, বড়ি ছাড়াই করবো।
হুম
দাঁড়া। তো বন্ধুরা বড়ি নেই বলতে কি, মানে সব বড়ি তো খাওয়া যায় না, তো আমাদের বড়ি নিয়ে আসে অন্য জায়গা থেকে, অন্য দোকান থেকে। আমি আনালে আনাতে পারতাম এখান থেকে, তো বড়িগুলো ভালো না আর কি, ডাল কম চালের গুঁড়ো বেশি, ওই জন্য ওই বড়িটা আনালাম না। ছোলাটা নিয়ে এসে তরকারিতে দিলাম, ইচ্ছে করলে ছোলাও দেওয়া যেত এর মধ্যে, তো দিলাম না। এখন চলে যাবো এই ঘরে। আজকে এত গরম পড়েছে না, কি বলবো, ভ্যাবসা গরম। তো বন্ধুরা এখানে তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর আদা কুড়িয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর আলুটা ভাজা বসিয়েছি। হ্যাঁ, মেয়ে ডেকে যাচ্ছে, আসলে একটু দেরি হয়ে গেল। আমি না ভেবেছিলাম কি সবজিগুলো ভেজে তরকারিটা যখন হয়ে যাবে লাস্টে এটা মানে যেই মশলাটা বললাম এর মধ্যে দিয়ে দেবো তরকারিটা, তাহলে ওই গন্ধটা খুব ভালো হয় সবজির। মেয়ে সমানে ডেকে যাচ্ছে।
মা,
হ্যাঁ
ওটা দেবে?
কি হয়েছে বলো?
তোমাকে দেবে?
জলটা তোমাকে দিলাম খাওয়ার জন্য, দুষ্টু করবে না, আমার পেছনে দাঁড়িয়ে আছে। তো একটু দেরি হলো কেন, ওই পাশের বাড়ির বউ, মানে পাড়ার বউ, মানে বন্ধু বলতে পারেন, আমার বান্ধবী বলতে পারেন এরকম।
তোকে তোকে দিদা বলতে।
তো ওই তালের বড়া করেছি, কালকে ভিডিওতে দিয়েছিলাম। তো বলছে যে আমি তালের বড়া করি কেমন ছড়িয়ে যায়, ওর বর বলেছে যাও শিখে আসো, জেনে আসো। তো এসেছিলো, আমি অন্যান্যবার করি, করে দিই, কিন্তু এবার আমার এখনও সকাল থেকে বেরোতে পারিনি। ভেবেছিলাম দেবো একটু, আর দরজা টরজা সবসময় বন্ধ থাকে তো, ডাকতে হবে, তারপর গিয়ে দিতে হবে। তো ভেবেছিলাম একটু কাজকর্ম মিটিয়ে তারপর যাবো। তো এসেছে, ওকে দিলাম, আবার মেয়ের জন্য কটা দিলাম। কারণ হচ্ছে আমি তো ওইভাবে বলতে পারবো না এই জিনিসগুলো লাগে, তুমি গুছিয়ে রাখো, আমি সন্ধ্যাবেলায় যাবো।
ওটা দে না
আচ্ছা ঠিক আছে, সবজিগুলো দেবো। আলুটা ভাজা হয়ে গেছে। ছেলেটা মনে হয় সবজিটা খেতে পারবে না, কথা বলতে গিয়ে আমার দেরি হয়ে গেল একটু। সব কাজকর্ম গুছিয়ে রেখেছিলাম, তাও যদি দেরি হয়। থোরটা না অনেকটাই আমি আর ফেললাম না, নষ্ট করলাম না, কেন থোর ওর বাবাও ভালো খায়। আর কালো হয়ে গেছে এই থোরটা, 3 দিন 4 দিন হয়ে গেছে, কালো হয়ে গেছে, ওই জন্য টাটকা হলে আর অতটা কালো হয় না। তো এবার দিয়ে দেবো নুন আর হলুদ। হ্যাঁ তো বন্ধুরা এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে, একটু তাড়াতাড়িও আছে, নুন হলুদ দিয়েছি, মিষ্টিটা পরেই দেবো, একটু সবজি যেহেতু মিষ্টি দিতেই হবে। দেবো হচ্ছে পেঁপে, কুমড়ো আর ডাঁটাটা, বরবটিটা আর বেগুনটা আবার পরে দেবো। এই রে সব সময় ম্যাঁ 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 করে যাচ্ছে।
ওইটা ওইটা দাও, তুমি এটা দাও সোনা মতো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি মা। তুমি সব খেয়ে নিয়েছো জলটা?
হুম।
তো বরবটিটা আর বেগুনটা পরে দেবো, কেন এগুলো তো গলে যাবে। ভিডিওটা ঠিক মতন হয় না, মানে কি এক এক সময় না ফোনের মধ্যে তাকাতে ভুলে যাই, ওই থালার মধ্যে তাকাই, তারপর দেখি কি ফোনটা একটু সরে গেছে, ভিডিওটা ঠিক মতন হচ্ছে না, দেখা যাচ্ছে না। হাতে নিয়ে ভিডিও করলে যা হয় আর কি।
মা,
হ্যাঁ তো বন্ধুরা তরকারিটা হয়ে যাক, তারপর দেখাচ্ছে। আমার মেয়ে খুব দুষ্টমি করছে। কি করছিলি তুই? ঘর দৌড়ের তো কোনো দফা রফা সেরে রেখে দিয়েছিস, সব ছড়িয়ে। আমার না কান্না পায়, আমার ভালো লাগে না। শাক ভাজা খায় না, সব ছড়িয়ে ছিটিয়ে। এটা কোথা থেকে নিয়ে আসলি তুই? এটা ধোবো বলে রেখেছিলাম, বাইরে নিয়ে চলে এসেছে। তোরা খেতে দেবো মেয়েকে। হ্যাঁ তো অল্প একটু ভাত নেবো, হয়তো খাবে না সব। আর একটা বেগুনি ওর জন্য রাখলাম, সব কটা ভাজিনি, ওই যে রেখে দিয়েছি। ওর বাবা আসবে বাড়িতে, তারপরে ভাজবো। ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না। আর সেই নিরামিষ তরকারি আর ওল রান্না করেছি, সেই ওল তো হয়তো খাবে না, ওই চোখের খিদে আমাকে বলবে এটা দিলে না ওটা দিলে না, এরকম বলবে। তো নিরামিষ তরকারিটা তো ঝাল দিইনি আমি বেশি একটা, ওটা দিয়ে খাওয়াবো ওকে। ওর মধ্যে অনেক রকম সবজি আছে, আর ও তো সেদ্ধ খেতে পারে না, মেয়ে একদম সেদ্ধ খেতে পারে না।
থোর নেবো? থোর খাবে তুমি?
হুম।
একটা নিয়েছি, তুমি তো খেয়ে উল্টে যাবে। একটু ডাঁটা নেবো, একটু বরবটি নেবো।
ওইটা না।
ওটা নিয়েছি, ওলের তরকারি। এই যে পাশাড়াও একটু পেঁপে নিয়ে নিই, ঠিক আছে?
হুম।
আর নেবো একটু আলু।
হুম। আলু।
তো এই তরকারিটা দিয়ে ওকে মেখে খাইয়ে দেবো। চলো
হুম। আমি আলু দিয়ে আমি খাবো মা।
চলো আসো। বাবা চুল আঁচড়ে দিচ্ছে, এতক্ষণ তো বাবার কোলের উপর পা তুলে দিয়েছিলি, পা টেপাচ্ছিলি। আর এই শোভনা বিন্নার মধ্যে এগুলো কি করেছিস? হ্যাঁ,
না না, কি আছে তো?
যাবো একটু নিজেকে সুন্দর করতে, তো জানি না ম্যাডাম বাড়িতে আছে কি না, থাকে না মাঝে মধ্যে। ফোনটা করবো, ফোন নাম্বারটা পেলাম না। তো মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছিল, যা আকাশ ডাকলো সেই তুলনায় তো বৃষ্টি ফিষ্টি কিছুই হলো না। তো চাই ঘুরে আসি। মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের বাবা ঘুমাচ্ছে, আদৌ ঘুমানো আদৌ জায়গা আর কি। ছেলেটা রয়েছে ঘরে, ঘুরে আসি। পেয়ারা পেরে সারা উঠোনে পাতায় পাতা করে রেখে গেছে। পাতা পাতাগুলো সব ঝাটপাট দিয়ে রেখেছিলাম দুপুরবেলায় আমি। কত পেয়ারা খাই রে, দাঁতে কত জোর, কি করে চিবোই কে জানে। ঘুরে আসি। তো বন্ধুরা চা চলে এসেছে, চা খাবো। আর কাউকে দেখ কিছু রান্না করে খাওয়াই।
ঠিক আছে, তিনটে ডিউটি করে এসে 1 ঘন্টা ঘুমিয়ে তারপরে চা বানিয়ে খাওয়া।
অনেক সময় ছিল, তুমি ঘুমাওনি, তার দায় কার? আমি অনেক ব্যবস্থা করে দিয়েছি ঘুমানোর জন্য। তো একটুখানি ভুরুটা তুলে আসলাম মেয়েটাকে রেখে। আর এসে অনেকগুলো কাজ ছিল করলাম, বাসন মাজা, জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড়া, এত কিছু করে তারপর শাড়ি পরি না তো, শাড়ি পরে থাকতে পারি না। একটুখানি শাড়িটা পরে গেছে, আর শাড়ি পরলে আমার বরটা খুব খুশি হয়। লোকের বাড়িতে তো আর নাইটি পরে যাওয়া যায় না। তো গেছি, এমনিতেই গেটের সামনে দাঁড়ানোর পারমিশন নেই বাড়ির গেটের সামনে। তো শাড়িটা পরে ওই জন্য আমার একটু কষ্ট হচ্ছে, গরম লেগে গেছে খুব। আর আজকের না গরমটা খুব ভ্যাবসা গরম, একটু রেগে গেল। এই রাহুল কে রে বাবার? কমলা ভোগ ফোন করছে, এই যে ফোন করছে। তো বন্ধুদের নামগুলো কী সব বলে সেভ করেছে। তো বন্ধু ফোন এসছে, একটুখানি ফোনটা ধরে নিস, আমি চাটা খেয়ে।
প্যাকেটের নামটা পড়বে না। বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে এলাম। সেই তরকারি পাতি সব গরম করে নিয়েছি, এই যে চচ্চড়ি ছিল, আর এই যে ওলের ডালনা, আর এখানে ওলের ডালনা, এই যে পাঁপড় ভাজা, আর এখানে আলু সেদ্ধ দেওয়া রয়েছে ভাতের মধ্যে, টমেটো সেদ্ধ, বরবটি সেদ্ধ। এই হচ্ছে রাতের খাবার আমাদের। তো এখন বাজে রাত্রি 10টা। তো একটু তাড়াতাড়ি শুতে হবে, ওর বাবা নাইট ডিউটি করেছে কালকে, শোয়া টোয়া তো কিছু হয়নি, তো তাড়াতাড়ি খাবারটা খাওয়া হলে তো শোয়া হবে। এই নাম নাম নাম, চলে আয়। তো মেয়েকে তো খাওয়াতে কত সময় লাগে, কি গো চলে আসো সবাই। এ বাবা একটু নিয়ে আয়।
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
খেতেই পাচ্ছি।